নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। তার অনুরোধে আমি তার জীবনের এই অত্যন্ত সংবেদনশীল এবং ব্যক্তিগত একটি অধ্যায় আপনাদের সাথে শেয়ার করব। গল্পটি এতটাই গভীর এবং আবেগে ভরা যে শুনতে শুনতেই আপনাদের মনে এক রোমাঞ্চকর অনুভূতি তৈরি হবে। শুধু তাই নয়, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। বাজারের কসাইয়ের সহকারীর বাবার বন্ধু। মাংস কেনার সময় কসাইয়ের সহকারীর বাবার বন্ধু কেন আমাকে দেখত? এক নীরব মনোযোগ যা এক গৃহিণীর মনে কৌতূহল জাগায়। আমার নাম মন্দিরা, বয়স তেত্রিশ, দুই ছেলে মেয়ে, স্বামী, সাজানো সংসার। কলকাতার এক সাধারণ মধ্যবিত্ত পাড়ায় আমাদের বাস। স্বামীর নাম অরুণ। সে একটি বহুজাতিক কোম্পানিতে উচ্চপদে কাজ করে। সাধারণত একটু বেলা করে বাড়ি ফেরে, ছুটির দিনেও নিজের মতো থাকে। আমি সারাদিন বাড়ির কাজ, ছেলে মেয়েদের সামলানো, এদের নিয়ে ব্যস্ত থাকি। ছুটির দিনগুলোই একটু অন্যরকম লাগে। কিছু একটা করার তাগিদ অনুভব করি, যা আমার চারপাশের রোজনা চামচা থেকে একটু আলাদা। আমাদের বাড়ির কাছেই একটি বড় বাজার আছে, সেখানে সব রকম জিনিস পাওয়া যায়। আমি প্রায় প্রতি সপ্তাহে, বিশেষ করে শুক্রবার বা শনিবার, মাংস কিনতে বাজারে যেতাম। আমাদের বাড়িতে আমি রান্না করি, তাই আমার বাজারে যাওয়ার অভ্যাস। বাজারের এক কোণে একটি কসাইয়ের দোকান ছিল, বেশ নামকরা। তার সাথে একজন সহকারী কাজ করত, নাম রতন। রতন দেখতে আর পাঁচটা সাধারণ ছেলের মতোই, তবে তার মধ্যে কেমন যেন একটা শান্ত স্থির ভাব ছিল। মাঝে মাঝে তার বাবার সাথেও দেখতাম তাকে। তার বাবা মানে কসাইয়ের দোকানের মালিক, একজন বয়স্ক মানুষ, তার নাম বিশ্বনাথ। লোকটা খুব রাশভারী, কম কথা বলতেন। প্রথম প্রথম কিছুই খেয়াল করিনি, কিন্তু ধীরে ধীরে আমার চোখে পড়তে লাগল এক অন্যরকম ব্যাপার। যখনই আমি দোকানে যেতাম, রতনের বাবার বিশ্বনাথ চোখে মুখে এক অদ্ভুত দৃষ্টি দেখতে পেতাম। তিনি আমার দিকে এমনভাবে তাকাতেন যেন আমাকে চিনতেন, কিন্তু চিনতে পারার অভিনয় করছেন। তার দৃষ্টিতে কোনো লালসা ছিল না, ছিল এক গভীর নীরব মনোযোগ। আমি যখন মাংস কিনছি, দরদাম করছি, তখনও তার চোখ আমার ওপর। মাঝে মাঝে আমি তার দিকে তাকালে তিনি দ্রুত চোখ সরিয়ে নিতেন, যেন কিছু দেখেননি। এই নীরব দৃষ্টি আমাকে এক অদ্ভুত অস্বস্তিতে ফেলত, আবার একই সাথে এক অজানা কৌতূহল জাগাত। রতনও আমাকে দেখত, তবে সে স্বাভাবিকভাবে তাকাত। তার চোখে সেই গভীরতা ছিল না। সে সবসময় ব্যস্ত থাকত, মাংস কাটছে, ওজন করছে, টাকা নিচ্ছে। কিন্তু তার বাবার দৃষ্টি ছিল ভিন্ন। মনে হতো তিনি যেন আমার ভেতরের কিছু একটা দেখতে পাচ্ছেন, যা আমার নিজেরও অজানা। এই দৃষ্টির অর্থ বোঝার চেষ্টা করতাম। তিনি কি আমাকে আগে কোথাও দেখেছেন? কেন তিনি এভাবে তাকান? আমার মনে প্রশ্নগুলো ঘুরপাক যেত। একদিন শুক্রবার বাজার থেকে ফিরছি, হঠাৎ দেখি রাস্তায় রতনের বাবা বিশ্বনাথ একা দাঁড়িয়ে। আমি পাশ দিয়ে যাওয়ার সময় তিনি আমার দিকে তাকালেন। এবার তিনি চোখ সরালেন না। তার মুখে এক হালকা হাসি, কেমন যেন এক অপার্থিব হাসি। তিনি ডাকলেন, একটু শুনবেন দিদিমণি?
আমি একটু অবাক হলাম, এত কাছে তিনি কখনো কথা বলেননি। বললাম, হ্যাঁ বলুন। তিনি এগিয়ে এলেন, তার দীর্ঘদিনের অভিজ্ঞতা তার মুখে স্পষ্ট। বললেন, আপনার হাতে তো বাজারের ব্যাগ, নতুন কিছু কি কিনলেন? তার কথা বলার ধরনটা একটু অন্যরকম, খুব শান্ত অথচ গভীর। আমি বললাম, না, তেমন কিছু নয়, রোজকার মতোই। তিনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, আপনি যখন বাজারে আসেন তখন সবকিছু যেন কেমন বদলে যায়। কথাটা শুনে আমার একটু অবাক লাগল, তিনি কি বলতে চাইছেন? আমি শুধু হাসলাম। তিনি আবার বললেন, আপনার মধ্যে কিছু আছে যা সাধারণ নয়। তার এই কথাগুলো আমার মনে এক আলোড়ন সৃষ্টি করল। আমি তাকে এর আগে কখনো এমনভাবে কথা বলতে শুনিনি। কেমন যেন সম্মোহিত হয়ে যাচ্ছিলাম তার কথায়। আমি শুধু জিজ্ঞেস করলাম, আপনি এ কথা কেন বলছেন? তিনি আবার হাসলেন, চোখের ভাষা সব বলে দেয় দিদিমণি, আপনার চোখ অনেক কথা বলে। আমি আর কিছু না বলে সেখান থেকে চলে এলাম, কিন্তু তার কথাগুলো আমার মনে গেঁথে রইল। আপনার মধ্যে কিছু আছে যা সাধারণ নয়, আপনার চোখ অনেক কথা বলে। এই কথাগুলো আমার ভেতরের এক অব্যক্ত অনুভূতিকে নাড়া দিয়ে গেল। অরুণ তার নিজের জগতে থাকে, আমার জগৎটা শুধু ছেলে মেয়ে আর সংসার। কিন্তু এই কথাগুলো আমাকে অন্য কোনো জগতের হাতছানি দিতে লাগল। এরপর থেকে বাজারে যাওয়া আমার কাছে অন্যরকম হয়ে গেল। রতনের দোকানে গেলে আমি রতনের চেয়ে বেশি বিশ্বনাথের দিকে খেয়াল রাখতাম। তিনি তার স্বাভাবিক কাজ করে যেতেন, কিন্তু মাঝে মাঝে তার দৃষ্টি আমার ওপর এসে পড়ত, সেই নীরব গভীর মনোযোগ। কখনো কখনো মনে হতো তার দৃষ্টি যেন আমাকে স্পর্শ করছে। আমার শরীরের রক্ত যেন একটু দ্রুত বইতে শুরু করত, এক অজানা শিহরণ জাগত। একদিন এক বর্ষার দিনে, সেদিন বাজারে প্রচণ্ড ভিড়। আমি মাংসের দোকানে গিয়ে দাঁড়িয়েছি। বিশ্বনাথও সেখানে ছিলেন, রতন অন্যদিকে ব্যস্ত। আমি দাঁড়িয়ে অপেক্ষা করছি। হঠাৎ বিশ্বনাথ আমার দিকে এগিয়ে এলেন। তার হাতে একটা ছোট্ট চামড়ার তৈরি খাম। তিনি আমার দিকে বাড়িয়ে দিয়ে ফিসফিস করে বললেন, এটা আপনার জন্য। আমি একটু ইতস্তত করছিলাম খামটা নিতে, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে নিতেই হলো। তিনি সেটা আমার হাতে দিয়ে আবার আগের মতো দৃষ্টিতে তাকালেন। এবার তার দৃষ্টিতে এক অব্যক্ত যন্ত্রণা, এক গভীর আকুতি। আমি খামটা হাতে নিয়ে অন্য কিছু না বলে সেখান থেকে বেরিয়ে এলাম। বাড়ি ফিরে নিজের ঘরে এসে খামটা খুললাম। ভেতরে একটা চিঠি, হাতে লেখা। ভাষাটা খুবই সরল, কিন্তু প্রতিটি শব্দ যেন বিদ্যুতের মতো আমার শিরায় শিরায় ছড়িয়ে পড়ছিল। চিঠিতে লেখা ছিল, প্রিয় মন্দিরা, আপনি হয়তো ভাবছেন কেন আমি আপনাকে এভাবে দেখি, কেন আপনার সাথে এভাবে কথা বলি। আমি জানি এটা আপনার জন্য অস্বাভাবিক, কিন্তু আমার মনে অনেক দিন ধরে এই কথাগুলো জমা হয়েছিল, যা আপনাকে না বলে থাকতে পারছিলাম না। আমার নাম বিশ্বনাথ। হয়তো আপনার কাছে আমি বাজারের একজন সাধারণ কসাই, কিন্তু আমার জীবনেও কিছু অধ্যায় আছে যা সাধারণ নয়। আমি আপনাকে প্রথম যেদিন বাজারে দেখি, সেদিন থেকেই আপনাকে অনুভব করতে শুরু করি। আপনার মধ্যে যে সারল্য, যে মায়া, যে একাকিত্ব লুকিয়ে আছে, তা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছিল। মনে হয়েছিল আপনার মাঝে আমি আমার ফেলে আসা জীবনের ছায়া দেখতে পাই।
আমি জানি আপনার সুন্দর একটি সংসার আছে, দুটি আদরের সন্তান আছে। আমি কোনোভাবেই আপনার সংসার ভাঙতে চাই না বা আপনাকে কোনো অস্বস্তিতে ফেলতে চাই না। আমি শুধু আমার মনের কথা আপনাকে জানাতে চেয়েছিলাম। আপনাকে ভালো লাগে, আপনার সঙ্গ ভালো লাগে, যদিও সেটা শুধু দূর থেকে দেখা। আপনার উপস্থিতি আমার একঘেয়ে জীবনে এক নতুন রঙের ছোঁয়া দেয়। যদি আমার এই কথাগুলো আপনাকে আঘাত দেয়, তবে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমার মনে হচ্ছিল এই কথাগুলো না বললে আমি শান্তি পাব না। ভালো থাকবেন, বিশ্বনাথ। চিঠিটা পড়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। এই চিঠি আমাকে এক গভীর খাদে ঠেলে দিল। অরুণ আমার স্বামী, সে ভালো, কিন্তু তার জীবনে আমি যেন কেবল একজন সহযাত্রী। আমার নিজের জন্য, আমার ভালো লাগার জন্য, আমার অনুভূতির জন্য সেখানে কোনো জায়গা নেই। আর এই অচেনা মানুষটি, যার সাথে আমার তেমন কোনো পরিচয়ই নেই, সে আমার ভেতরের কথাগুলো, আমার অব্যক্ত অনুভূতিগুলো এত সুন্দরভাবে বলে দিল। আমার মনে এক অদ্ভুত তোলপাড় শুরু হলো। একদিকে ভয়ের অনুভূতি, এই সম্পর্ক কোথায় যাবে, অন্যদিকে এক তীব্র আকর্ষণ যা আমাকে চুম্বকের মতো টেনে নিয়ে যাচ্ছিল বিশ্বনাথের দিকে। তার এই সরল অকপট স্বীকারোক্তি আমার মনে এক নতুন আলোড়ন সৃষ্টি করেছিল। তার দৃষ্টিতে যে নীরব আকুতি আমি দেখতাম, তার অর্থ আজ স্পষ্ট হল। পরদিন শুক্রবার বাজারে যাওয়া আমার কাছে এক কঠিন পরীক্ষার দিন ছিল। মন বলছিল যাব না, কিন্তু মন বলছিল যেতেই হবে। বিশ্বনাথের মুখোমুখি হওয়ার এক তীব্র ইচ্ছা আমাকে টেনে নিয়ে গেল। আমি আবার গেলাম সেই দোকানে। আমি দোকানে ঢুকতেই বিশ্বনাথ আমাকে দেখলেন। তার চোখে মুখে এক হালকা উত্তেজনা, সাথে এক গভীর আশা। তিনি এগিয়ে এলেন। রতন সেদিন একটু অন্য কাজে ব্যস্ত ছিল। দোকানের সামনে আমরা দুজনে প্রায় একা। বিশ্বনাথ আমার চোখের দিকে তাকিয়ে বললেন, চিঠিটা কি পেয়েছেন? তার গলার স্বর একটু কাঁপছিল। আমি মাথা নাড়লাম, কিছু বলতে পারছিলাম না। আমার গলা যেন বন্ধ হয়ে আসছিল। তিনি আবার বললেন, আপনার উত্তর কি? আমি কি ভুল বুঝলাম? আমি তখনও চুপ। আমার ভেতরের ঝড় তখন তুঙ্গে, ভয়ের সাথে মিশে যাচ্ছে এক অজানা আনন্দ। এই নিষিদ্ধ অনুভূতির রোমাঞ্চ আমাকে গ্রাস করছিল। তিনি আমার হাতটা আলতো করে ধরলেন। তার স্পর্শে আমার শরীরের রক্ত যেন হিম হয়ে গেল, আবার এক তীব্র উত্তেজনায় শিহরিত হয়ে উঠল। তার হাতের তালু উষ্ণ ছিল, কিন্তু আমার হাত ঠান্ডা। মন্দিরা, তিনি ফিসফিস করে বললেন, আমাকে শুধু একবার বলুন, আপনি কি চান? আমার মনে তখন হাজারো ভাবনা। অরুণ, ছেলেমেয়েরা, আমার সামাজিক অবস্থান, সবকিছু মিলে এক প্রবল ঘূর্ণিঝড়। কিন্তু এই মুহূর্তে এই অচেনা মানুষটির স্পর্শ আমাকে অন্য কোনো জগতে নিয়ে যাচ্ছিল। তার চোখে মুখে যে গভীর আবেগ, যে ভালোবাসা, তা আমাকে আচ্ছন্ন করে ফেলছিল। আমি তার চোখে চোখ রাখলাম। আমার হৃদস্পন্দন তখন চরমে। মনে হচ্ছিল এই মুহূর্তে পৃথিবী যেন থমকে গেছে। এই নিষিদ্ধ অনুভূতির টান, এই নীরব আকুতি, এই অচেনা আকর্ষণ, সব মিলে এক তীব্র রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয়েছে। আমি কি বলবো, কি করব, কিছুই বুঝতে পারছিলাম না। শুধু তার হাতের মধ্যে আমার হাতটা আরও একটু চেপে ধরলাম। সেই স্পর্শই ছিল আমার উত্তর, এক নীরব সম্মতি। বিশ্বনাথের মুখে এক পরম তৃপ্তির হাসি ফুটে উঠল। তিনি আমার হাতের উপর আলতো করে চাপ দিলেন। সেই মুহূর্তে বাজারের কোলাহল, মানুষের ভিড়, সবকিছু যেন মিলিয়ে গেল। আমাদের দুজনের মধ্যে তখন শুধু এক নীরব বোঝাপড়া, এক নিষিদ্ধ অনুভূতির জন্ম।
আমি জানি এই পথ সহজ হবে না, জানি এর পরিণাম ভালো নাও হতে পারে, কিন্তু এই মুহূর্তে এই অচেনা ভালোবাসার টানে আমি সমস্ত ভয়কে উপেক্ষা করতে চেয়েছিলাম। তার চোখে আমি এক নতুন পৃথিবীর ঠিকানা দেখতে পাচ্ছিলাম, এক নিষিদ্ধ প্রেমের হাতছানি। এই টান এত তীব্র, এত গভীর যে আমি নিজেকে আর আটকাতে পারছিলাম না। হঠাৎ ঠিক সেই মুহূর্তে রতন আমাদের দিকে এগিয়ে এসে বলল, বাবা, এই মাংসগুলো ডেলিভারি দিতে হবে। বিশ্বনাথ চমকে আমার হাত ছেড়ে দিলেন। আমরা দুজনেই একটু অপ্রস্তুত হয়ে গেলাম। তিনি রতনের দিকে তাকিয়ে বললেন, যা, নিয়ে যা। রতন চলে যাওয়ার পর বিশ্বনাথ আবার আমার দিকে তাকালেন। তার চোখে আবার সেই গভীর আকুতি, কিন্তু এবার সেখানে এক নতুন আশা। আমি কি করব? এই নিষিদ্ধ পথে কি এগিয়ে যাব? আমার সামনে কি অপেক্ষা করছে? আপনারা কি মনে করেন, এই গল্পের দ্বিতীয় পর্ব শুনতে চান? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আমার আইএমও নাম্বারটি পেতে হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আমরা দেখব মন্দিরা এবং বিশ্বনাথের এই গোপন সম্পর্কের কি হলো।